বগুড়া জেলার শেরপুর উপজেলা ভবানীপুর মন্দির। এটি বাংলাদেশের একটি অন্যতম মন্দির। এই মন্দিরে বাংলাদেশ সহ ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা ও পাকিস্তানে সনাতন ধর্ম অবলম্বীরা এই মন্দিরে আসেন। এই পবিত্র ভূমি তাদের। এখানে সারাক্ষণই লোকজন থাকে এই মন্দিরে। এটি চান্দাইকোনা থেকে পশ্চিম দিকে চার পাঁচ কিলো গেলেই ভবানীপুর মন্দির পাওয়া যায়। এটি অনেক পুরাতন একটি মন্দির এবং সনাতন ধর্মাবলম্বীদের পবিত্র ভূমি।